প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রত্যেক শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন দর্শক আমরা চলে ফার্ম ফার্মের আবারও নতুন কিছু গাভি স্থানান্তর করে আনা হয়েছে তাদের মূল খামার থেকে সেগুলোর আনুমানিক দাম এবং দুধের রেকর্ড সম্পর্কে জানবো তো যারা আসলে ভালো মানের গাভি খুঁজতেছেন তাদের জন্য আমরা প্রতিবেদনগুলো করে থাকি তা আমরা আবারও কথা বলি ভাইয়ের সাথে

এখন তো বাচ্চা দিচ্ছে দুই দিন হয়েছে এখন দুধ পুরো পূর্ণ নামে না এই বিয়ে তো আসা আর দুই চার কেজি বেশি হবার কথা আগে চেকা আগে পঁচিশ কেজি দুধ পাইছি থেকে এটা কি জাত এটা এটা ফ্রিজিয়া নেই হ্যাঁ আচ্ছা এই যে হাইট কম হওয়ার কোন কারণ আছে কি হাট কাম মানুষের বড়ি তো সবাই আপনার বড়ি আমার বড়ি সমান না আল্লাহ এক একজনের এক এক বড়ি দিয়ে তৈরি করে বা হয় ছোট বড় হয় সেটাই আছে হ্যাঁ তো প্রিয় দর্শক জাত ঠিকই আছে জাত ফ্রিজিয়ান অরিজিনাল ফ্রিজিয়ান ফলিস্টিন ফ্রিজিয়ান

মেয়ে বাচ্চা যাক মেয়ে বাচ্চা অনেকক্ষণ পর পেলাম আর কি নাইদিকে কয়েকটা মেয়ে বাচ্চা আছে আচ্ছা তাহলে এটা পরিপূর্ণ দুধ মানে কতটুকু আশা করতেছে আশা পরিপূর্ণ নামলে তিরিশ কেজি দুধ হবে তিরিশ আচ্ছা তিরিশ কেজি দুধ হবে দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু দাবি আমরা দেখতে পাচ্ছি আচ্ছা এই যে আমরা কিছু গঠন দেখতেছি একটু স্পেসিফিক ভাবে বলেন তো যে আসলে কোন ধরনের গঠন গুলো দেখলে বোঝা যাবে যে গরুটা মানসম্মত বা দুধের গরু হবে গরু এই যে একটা গরু দেখতেছেন আপনারা বলি এই যে গরুটা গঠন গঠন দেখে বলা যায় দুধ হবে চামড়া পাতলা দেখায় পাতলা কিনা গরু আছে এরকম আমরা পাইছি এই যে গরু গঠন দেখে বোঝা যায় এটা দুধ হবে কিনা এটা আসলে দুধের গরু দুই নম্বর বাচ্চা দিছে প্রথম বিয়ানে আমরা দুধ পাইছি প্রায় পঁচিশ কেজির মতো

আচ্ছা গতকাল বাচ্চা দিছে হ্যাঁ কি বাচ্চা আর বাচ্চা সার বাচ্চা আচ্ছা তাহলে তো গতকাল দেশে এখনো মানে ওলানের শেপ হয় নাই না কারণ ওলান নাম দিলাম আরো দশ পনেরো দিন সময় লাগবে হ্যাঁ এটা প্রথম বেআনে পঁচিশ কেজির মতো দুধ পাইছি আচ্ছা প্রথম বেআনে পঁচিশ এই বিএনে কতটুকু আসা এই দুই বেআ আর দুই চার কেজি হতে পারবে সাতাশ আটাইশ এরকম সাতাশ আটাইশ আটাইশ এরকম আসে

খাবার দাবার দিতে হবে খাবার দাবার ঠিক কিনা জানতে হবে যদি খায়া থাকে বা যত্ন ঠিক হয় দুধ অবশ্যই যেত বইলা দিবে তো হবে গ্যারান্টি এরকম রেকর্ড আছে আচ্ছা আমরা এই গাবিটা দেখি এই সম্পর্কে একটু বিস্তারিত বলেন এটার বাচ্চা হইছে প্রথম বাচ্চা দিছে আচ্ছা প্রথম পরে বাচ্চা একটু বড় আছে আবার দ্বিতীয়বার বীজ দেওয়া হইছে আচ্ছা বাচ্চা চার বাচ্চার সাথে চার বাচ্চার সাথে এখনো আপনি দুধ 18 20 কেজি হয় এখনো হ্যাঁ আচ্ছা